শান্তন অরুণ সিং নেজে কত দল মানার চলছে কি বলবেন অরুণ সিং কে তো আজকে সম্মানচ্যাম শুভাধিকারী কটাক্ষ করেছেন দলে অসম্মানিত হচ্ছে অরুণ সিং এর উত্তর অরুণ সিংই দিতে পারে এ মুক তো আমি দিতে পারবো না কারণ অরুণ সিং জেনে শুনেই ওদের সঙ্গে গেছে কারণ স্বাভাবিকভাবে প্রতি পদে অপমানিত হচ্ছে ব্যারাকপুর আসন ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদি তো ব্যারাকপুর আসন থেকে যিনি পদ্ম ফুলে দাঁড়াবেন তিনি জিতবেন মানে ব্যক্তি ফ্যাক্টর নয় ব্যারাকপুর আসনে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্যই লক্ষ্যে না এরকম কোনো প্রস্তাব আমাদের কাছে নেই আর প্রস্তাব এলে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয়নি আমাদের পার্টির টিম রয়েছে আমরা বসে আলোচনা করি কিন্তু কোনো প্রস্তাব নেই তাছাড়া আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল নই ওখানে আমাদের পার্টির কার্যকর্তারা গত দু বছর অনেক মেহনত করে কাজ করে সংগঠনটা দাঁড় করিয়েছেন এবং সেই সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীকে সামনে রেখে নির্বাচন এটা দলই নয় এটা একটা কোম্পানি প্রাইভেট লিমিটেড কোম্পানি তৃণমূল দল কে বলে আমি তো একুশ বছর ওই পার্টিকে ছিলাম মন্ত্রী ছিলাম ওটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি দুজন মিলে চালায় ভিসিআর ভাই